ভাই আজকে যা দেখাবো বাংলাদেশে কেউ মনে হয়, আমার মনে হয় পাবনা জেলার ভিতর কেউ দেখাইতে পারে না। আমি আজকে গাভীর, ষাঁড়ের, মহিষের মেলা দেবো ভাই, একবারে মেলা ভাই।
আজকে মেলা ভাই, তাহলে আজকে অনলাইন জগতে এরকম কেউ দেখাইতে পারে নাই।
না ভাই দেখাইতে পারে নাই ভাই।
রহমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই আপনার?
ব্যবসা ব্যবসা বাণিজ্য দর্শক ভাইদের ভালোবাসায় আল্লাহর দোয়ায় খুব ভালো ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই জি।
খুব পরিচিত মানুষ ভাই আপনি ভাই, একদমই কম দামে গাভী দেখান ভাই।
জি ভাই জি। একবার সেপারেটে গাভী দেখাই ভাই।
এক কথায় কেমন দাম আছে ভাই আজকে?
আজকে নিম্ন দাম ভাই এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি ভাই।
গাভী গরু না বকনা?
না ভাই এটা প্রেগনেন্ট, নয় মাসের প্রেগনেন্ট, দুধ পাবে দশের থেকে বারো কেজি ভাই।
গাভী গরু ভাই এক লাখ পঁচিশে।
জি ভাই এক লাখ পঁচিশ।
ভাই এটা গাভী তো ভাই একটা বকনা কিনতে দেড় লক্ষ টাকা লাগে, আপনি এক লাখ পঁচিশ হাজার টাকা গাভী দিবেন।
ও ভাই দেখলেই বুঝতে পারবেন ভাই, আসলে একবারে রহমান ভাই মানে পানির দাম ভাই।
পানির দাম, মাটি কাটা দাম ভাই।
জি ভাই জি, একবারে ভাই। তারপরে আজকে আমার বেচার খুব ঠেকা আছে ভাই, আমার ইমার্জেন্সি একটু দরকার আছে, এর জন্যই সার বকনা সব দিয়ে দেখায় দেবো ভাই,
জি আচ্ছা, সার বকনা যেসব গাভী আছে সব ধরনের গাভী দেখাবেন।
সব দেখায় দেবো। চারটা মোষ কিনছিলাম ভাই শখে, দুইটা সার কিনছিলাম শখ করে পালার জন্য, সব দেখায় দেবো ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, সব বিক্রি করে দেবেন।
জি ভাই জি, একটু ইমার্জেন্সি দরকারের কারণে
আচ্ছা ভাই, খামার দেখতে পারেন অনেক সুন্দর ভাই গোলাপি মহিষ আছে, সেগুলো বিক্রি করবেন?
সব বিক্রি করে দেবো ভাই।
এগুলো সব কি ইন্ডিয়ান গরু মহিষ ছিল ভাই?
ইন্ডিয়ান আমার এক বড় ভাই আছে, ওখান থেকে চারটা মহিষ পাঠায় দিছিল ওই, আর দুইটা সার পাঠায় দিছিল, ও দুইটাও ভাই এখন বিক্রি করে দেওয়া লাগতেছে ভাই।
জি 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 সবগুলো মোটামুটি ইন্ডিয়ান বর্ডার ক্রস মহিষ সার দেখাবেন।
জি জি জি।
আর জার্সি গরু আছে ভাই আপনার কাছে?
আমার কাছে জার্সি আছে ভাই, চারটা জার্সি আছে।
জার্সি বাঘাবাড়ি এলাকা জার্সি।
জি ভাই, সব বাঘাবাড়ি মিলমিটার জার্সি, আমার এলাকার প্রান্তিক খামার থেকে কেনা ভাই।
আচ্ছা, সবগুলো কি একদম কম দামে গাভী দেখাবেন আজকে?
একবারে কম দামে ভাই,
এক কথায় কি পানির দামে গাভী,
একবার কিনা দামের মতন দেখাবো ভাই।
কিনা দামে গাভী?
জি ভাই, একটা গাবিতে চার পাঁচ হাজার টাকা লাভ নেই, ওটাও নেবো না ভাই, একবার কিনা দাম, হয়তো দুইশো পাঁচশো খরচের ভিতরে থেকে লাভ হবে তাই, তাছাড়া ভাই কিছু না।
জি আচ্ছা, এক কথায় ভাই ঠেকায় পরে গাভী বিক্রি করতেছেন।
এখন ভাই ঠেকাই তো ভাই, ইমার্জেন্সি ঠেকা ভাই, বুঝতেছেন না?
জি, যত আজকে যে দামে গাভী দেখাবেন এরকম দামে কোনো খামাই দেখাইতে পারবে ভাই?
আমার জানা মতে দেখাইতে পারবো না আপাতত এই ভিডিওতে, এই ভিডিওতে আমার পরবর্তী ভিডিও আমার এরকম দামে ভাই গাবি দেখতে পারবে না।
দেখাইতে পারবে, কিন্তু এরকম এর আগে কেউ দেখাইতে পারে নাই, আজকে ফার্স্ট দেখাবেন।
না ভাই না। জি ভাই, আমি আমি আর পরে এরকম দামে দেখাতে পারবো না ভাই।
আচ্ছা, আজকেই শেষ এরকম দেখাবেন,
জি ভাই, আমার আজকে বেকায়দা, ইমার্জেন্সি বেকায়দা ভাই।
সেজন্য আজকে এরকম দামে গাভী দেখাবেন।
ভাই আমার বিক্রি করাই লাগবে ভাই।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে ভাই?
আজকে গরু দেখো পাঁচটা, আর চারটা মহিষ, দুইটা ষাঁড়।
পাঁচটা গরু, মোটামুটি এগারোটা সব মিলে।
জি ভাই জি,
আচ্ছা রহমান ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, যত আজকে আকর্ষণীয় ভিডিও পানির দামে গাভী তাহলে দেখাই চলেন।
চলেন দেখাই ভাই।
সিরিয়াল নাম্বার এক, রহমান ভাই একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ লাল রঙের ভাই, কি জাতের গাভীটা ভাই?
এটা ভাই জার্সির সাথে হালকা একটু ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
জার্সি হালকা ফ্রিজিয়ান মিক্স।
জি ভাই জি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। রহমান ভাই দাঁতে কয়টা আছে গাভীটার?
সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
সবে মাত্র দুই দাঁত হচ্ছে।
জি জি
মাশাআল্লাহ, গাভীটার কি প্যাকেট আছে ভাই?
জি, প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, তার আগে চামচাগুলো আছে দেখো, দেখাই দেন।
একবারে চামচুসাই দেখেন পঞ্চের মতন, এই দেখেন গাভী গরুর জেনে যা লাগে তাই আছে।
জি দর্শকরা দেখেন, এমনি তো অনেক শান্তশিষ্ট।
একবারে কাগজ ভাই, একবার শান্তশিষ্ট ভাই।
জি শান্তশিষ্ট আছে ভাই না? দর্শকরা দেখতেই পাচ্ছেন শান্তশিষ্ট আছে। এটা উলান পালান দিয়ে একশো ভাই দেখাই ভাই, উলান পালান তো ভাই ভালোই আসছে।
বাট চারটে দেখেন সে দোয়ানোর মতন ভাই বাটগুলো।
জি চারটে বাটি।
আর বকনা গরু আর একটু বড় বড় হয়ে যায় বাট, বুঝছেন?
জি জি
এখনই মনে করেন যে তিন আঙুল সাড়ে তিন আঙুল করে একটা বাট আছে ভাই।
একটা বাট আছে মাশাআল্লাহ। এটা প্রেগনেন্ট কত মাস আছে রহমান ভাই?
এটা ভাই আপনার পনেরো থেকে বিশ দিন লাগবে, এর ভিতর বাচ্চা হয়ে যাবে।
পনেরো থেকে বিশ দিন।
জি জি
আচ্ছা, এর ভিতরে পরিপূর্ণ উলান পালান না ভাই বাচ্চা দিয়ে দিবে মাশাআল্লাহ।
জি ভাই জি, একবারে সুস্থ সবল ভাই,
একদম সুস্থ সবল আছে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক হবে কি ভাই?
কোনো রকমের রিস্ক নাই ভাই।
আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা ভাই?
প্রথমবারের মতন বাচ্চা দিয়ে ভাই।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চারটে বার দেখেন, প্রথমবারের মতো বাচ্চা দিবে। তো রহমান ভাই এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা যে কোনো দর্শক ভাই নাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর দামের একটা গাভী দর্শক ভাই দেখাচ্ছে। রহমান ভাই কি দাম দরের সুযোগ আছে ভাই?
আসলে পাঁচশো এক হাজার কম বেশ করে বিক্রি করা লাগবে ভাই, আসলে দাম চায় তার গরু বিক্রি করা যায় না ভাই।
জি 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 কম বেশ করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নেবে, কোনো রিস্ক নাই।
জি ভাই জি। না ভাই, কোনো রিস্ক নাই।
রহমান ভাই সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
চলেন দেখো।
দুই নাম্বার সিরিয়ালে রহমান ভাই গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম কালো রঙের বড় সড়ো গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ভাই ব্ল্যাক জার্সি ভাই।
Black jersey.
জি ভাই জি।
এটা কি আমাদের ভাই সিরাজগঞ্জে বাঘাবাড়ি লাগা জার্সি ভাই?
জি ভাই, বাঘাবাড়ি মিলিমিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি ভাই জি।
ভাই দাঁতে কয়টা আছে রহমান ভাই?
এটা ভাই চার দাঁত ছিল, ছয় মাত্র ছয় দাঁত হচ্ছে ভাই।
ভাই চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, তার মানে এই গাভীটা প্রেগনেন্ট আছে না ভাই?
জি ভাই জি। জি ভাই, প্রেগনেন্ট ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন প্রেগনেন্ট গরু। আর এটা জার্সি গরু একটু বৈশিষ্ট্যগুলো দর্শক ভাই একটু ভালো করে দেখায় দেন।
ওই দেখেন কানের ভিতর কতগুলো কত পশম ভাই, চোখ চোখগুলো ডেলা চোখে, মাথার ওই কপালটা গর্ত আছে ভাই,
জি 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 শিংগুলো কিন্তু ভাই একদম চিকন মাশাআল্লাহ।
শিংগুলো একবার চিকন চিকন ভাই।
দর্শকরা দেখেন, এটা কি প্রথমবারের মতো না দ্বিতীয়বারের মতো বাচ্চা ভাই?
না ভাই, দ্বিতীয়বারের মতন বাচ্চা স্যার। গাভীটার থেকে অনেক দুধ খাইছে ভাই, এখন বর্তমানে প্রেগনেন্ট তো এখন তো দেখাইতে পারতেছি না।
জি জি জি
তেরো চোদ্দ কেজি দুধ প্রথম বাচ্চা হয়েছে ভাই, এবার আশা করতেছি পনেরো প্লাস দুধ থাকবে ভাই।
এবার পনেরো প্লাস দুধ থাকবে মাশাআল্লাহ।
জি
দর্শকরা দেখেন বাচ্চাটাও তো ভাই চার জায়গায় ছাড়ানো আছে সুন্দর।
জি ভাই, বাচ্চাটা চার ছাড়া না ছাড়া দেন চাম চোষা দেখেন, দেন উলানটা মারবেন আপনি পিসাবে দাঁড় করবেন তো একবার।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জায়গা আছে চারটে বাটি। এখনো সময় কতদিন থাকতে পারে রহমান ভাই?
এখন আপনি দশের থেকে পনেরো দিন সময় লাগবে ভাই।
দশের থেকে পনেরো দিন।
জি জি।
ভাই যে উলান পালানে গেটা আশা করি দুধ তো মোটামুটি ভালোই নামতে পারে ভাই,
দুধ ভাই পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস দুধ থাকবে না?
জি জি।
দর্শকরা দেখেন উলান পালান দেখলে দর্শকরা বুঝতে পারবে। এই অবস্থায় দুই নাম্বার সিরিয়ালে এই গাভীটা রহমান ভাই দাম কেমন চাচ্ছিলেন?
দাম ভাই এক লাখ আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ভাই আজকে কি দামে গরু দেখাচ্ছেন?
একবার আমি পানির দামে দিয়ে দেবো ভাই।
একদমই পানির দামে না? দর্শকরা যদি চায় আপনার সাথে তারপরে কি কথা বলার সুযোগ থাকবে ভাই?
জি জি যত সামান্য পাঁচশো এক হাজার কম বেশ করে ভাই বিক্রি করা লাগবে।
প্রত্যেকটা গাভীতে যৎসামান্য কথা বলে নিতে পারবে।
জি ভাই জি,
তাহলে সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
চলেন দেখ।
সিরিয়ালের তিন নাম্বারে রহমান ভাই গাভী দেখাচ্ছিলাম আমরা আরো একটা কালো রঙের। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটাও জার্সি ভাই, এটাও বাঘাবাড়ি মিল মিটার জার্সি।
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই জি,
ভাই আজকে সবগুলো মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশনের গাভী দেখাচ্ছিলেন ভাই।
জি ভাই জি।
আচ্ছা এটা একটু মাথাটা দর্শক ভাই দেখায়, যত জার্সি গাভী।
মাথাটা দর্শক ভাইদের দেখান একবারে, দেন কপালটা কতটুকু গর্ত, কানের ভিতর কতগুলো পশম, চোখটা ঢেলা থেকে ভাই।
জি জি জি। আর লড়লে তো একদম চিকন হবে ভাই।
আরে চাম চুষায় একবারে পাতলা ভাই। আসলে এই গাভিটা অযত্নে রাখছে, গাভিটার কিন্তু বয়স সবেমাত্র দুই দাঁত ভাই।
জি জি। আচ্ছা, আর রহমান ভাই পাথার এলাকার গাভীগুলো কিন্তু একটু অযত্নেই থাকে
জি ভাই জি। আর ওই দেন গায়ে কত ময়লা ছিল ভাই, আমি ঘষে ঘষে সব তুলছি, পশম ফসম সমস্ত উঠে গেছে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন অনেক সুন্দর একটা জার্সি গাভী। অনেকেই চায় কিন্তু ভাই এরকম জার্সি গাভী সংগ্রহ করতে চায় অল্প দামের ভিতরে, চাইলে এগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা দিবে ভাই?
এটা প্রথম বাচ্চা দিবে, সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
ভাই দুই দাঁতের গাভী, বলেন কি ভাই, বকনা গাভী এক কথায় মাশাআল্লাহ।
জি ভাই জি, একবার বকনা গাভি ভাই।
দর্শকরা যারা জার্সি গরু সংগ্রহ করতে চাচ্ছেন দেখেন আজকে জার্সির মেলা দর্শক ভাই দেখাচ্ছেন। আচ্ছা ভাই সময় কতদিন হবে এটার? এখনো
সময় ভাই এটা এক সপ্তাহ দশ দিন সময় আছে ভাই।
এখনো এক সপ্তাহ থেকে দশ দিন মাশাআল্লাহ।
জি ভাই জি।
দর্শকরা দেখেন দাম কেমন চাচ্ছিলেন রহমান ভাই গাভীটার?
দাম কোনো দর্শক ভাই নিলে ভাই একদম এক লাখ পঁচিশ হাজার ভাই, এটা এক লক্ষ পঁচিশ একদম।
এক লক্ষ পঁচিশ হাজার। ভাই আজকে তো সবগুলো দেখি এক লক্ষ পঞ্চাশের নিচে দাম চাচ্ছেন ভাই।
জি ভাই, সবগুলো গরু আজকে পানির দামে দিয়ে দেবো, আমার একটু বেকায় দেওয়া আছে তার জন্য দিয়ে দেবো।
আচ্ছা পানির দামে গাভী দেখাচ্ছেন মাশাআল্লাহ। যারাই নিবে আপনারা সরাসরি কথা বলে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই কথা বলে নিতে পারবে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। তাহলে রহমান রহমান ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দেখাই ভাই।
রহমান ভাই গাভী দেখাচ্ছিলাম আমরা আরো একটা ভাই দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ বিলাক রঙের। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী মাশাআল্লাহ।
জি ভাই জি।
দর্শকরা দেখেন ভাই এটা তো জার্সি একটু আছে ভাই, মাথা দিক দেখাই একটু,
জার্সি আছে আপনার আপনার চল্লিশ পার্সেন্ট ভাই, আর ষাট পার্সেন্ট হলস্টেন ফ্রিজিয়ান।
এই যে মাথাটা কিন্তু ভাই জার্সি আছে ভাই, দেখে বোঝা যাচ্ছে।
জি ভাই জি,
এই যে মাথাগুলো ছোট মাথা, কানের ভিতরে পশম, চোখ ঢেলা ঢেলা।
জি ভাই জি।
আচ্ছা, আর আপনার গরু তো লাভি কম্বল সেরকম কি আছে ভাই?
লাভি কম্বল কোনোটাতেই নাই ভাই।
জি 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 জি। দর্শকরা দেখতেই পাচ্ছেন একটাও সেরকম লাভি কম্বল দেখাইতে পারবে না।
আর সবগুলো গরুই বকনা ভাই, সবগুলো গরুই বকনা। দেখো ওটাই দেখেন, এই উলান পালান নামানো শুরু করতেছে তো কেবল বকনা গরু, বুঝছেন?
জি জি জি।
অনেক উলান পালান হবে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা পিছনের দিক থেকে আমরা দর্শক ভাইদের দেখাই।
পিছনেও দেখেন উলান পালান, আর চারটে বার দেন কত ফাঁকে ফাঁকে ভাই, আর চারটে বার দোয়ানোর মতন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শকরা দেখেন চারটে পাটি চার জায়গায়। গাভীর দাঁতে কয়টা আছে রহমান ভাই?
সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
সবে মাত্র দুই দাঁত হচ্ছে।
জি ভাই জি।
আচ্ছা তার মানে ভাই এটাও বকনা গাভী।
এটাও বকনা গাভি ভাই।
ভাই সবগুলো তো গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে নিয়ে আসা,
আমার সব সবগুলো প্রান্তিক খামার থেকে সংগ্রহ করা ভাই।
আর সবগুলো প্রান্তিক যে গ্রামগঞ্জে যে দুই একটা করে গাভী লালন পালন করে সেই সংগ্রহ করে নিয়ে আসা মাশাআল্লাহ।
জি ভাই জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। সময় কতদিন হবে ভাই এটা বাচ্চা দিতে? এখনো এখনো বিশ দিন।
সময় এটা বিশ দিন লাগবে ভাই। জি ভাই জি।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম কোনো দর্শক ভাই নিলে একদম ভাই এই গাভিটার থেকে বলে দেবো এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই এই গাভী এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দিবেন ভাই?
জি ভাই দেবো ভাই, আমার বেকায়দা ভাই, এই গাভিটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার গাভি ভাই।
ভাই আজ কি দামে গরু দেখাচ্ছেন ভাই?
আজকে ভাই আমার বেকায়দার কারণে একবার সেপারেটে দিয়ে দেবো ভাই, কিনা দামের মতন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে মাটি কাটার দাম ভাই।
মাটি কাটার দাম মানে কি ভাই?
আচ্ছা দর্শকরা যদি চাই গরুটা কিন্তু ক্যামেরাতে সেরকম বোঝা যাচ্ছে না ভাই,
গরুটা খালি গায়ে মাংসই রয়েছে ভাই পাঁচ মণ পারে ভাই, খালি মাংস পাঁচ মনের উপরে আছে ভাই।
শুধু মাংসই হবে। আপনার দাম ছিলেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই।
আচ্ছা দর্শকরা দেখেন, আমি আজ দীর্ঘ বিশ্বাস ভাই এরকম দামে কোনো খামারি এরকম গরু দেখাইতে পারবে না।
ও ভাই আমার বেকায়দার কারণে দুটো সার কিনছি, সে সার দুটাও বিক্রি করবো, চারটা মহিষ কিনছি পালার জন্য বাচ্চা, সে চারটাও বিক্রি করে দেওয়া লাগতেছে ভাই।
জি জি আচ্ছা, মানে ভাই খুব খারাপের জন্য, মানে একটা আর্থিক সমস্যার কারণে ভাই বিক্রি করতেছেন।
জি ভাই, জি জি জি।
আপনি তো মনে হয় ব্যবসায়িক ভাই, খামারি এক কথায়।
আমার মনে করেন যে খামারই না, আমি ব্যবসায়িক ভাই, আমি রেগুলার সপ্তাহে পাঁচটা সাতটা দশটা করে বিক্রি করি ভাই, কিন্তু ইমার্জেন্সি হয়ে গেছে ভাই, বুঝছেন?
জি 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 ইমার্জেন্সি শুধু টাকার দরকার ভাই, সেজন্য গাড়িগুলো সেল করে দেবেন একদম কম দামে।
জি ভাই জি, একবার কম দামে ভাই।
আচ্ছা তাহলে রহমান ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তী ছয় নাম্বারে যেটা আছে সেটা দেখাই।
চলেন।
সিরিয়াল নাম্বার পাঁচ, রহমান ভাই এটা চমৎকার গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী। ভাই বিস্কিট কালারের ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ভাই আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাই, অরিজিনাল ভাই জার্সি ভাই, একশো পার্সেন্ট ভাই।
এটা কি অরিজিনাল জার্সি ভাই? একশো পার্সেন্ট। দর্শকরা দেখেন একশো পার্সেন্ট জার্সি। দাঁতে কয়টা আছে রহমান ভাই?
ছয় মাত্র দুই দাঁত ভাই।
সবে মাত্র দুই দাঁতের গাভী এটা মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শকরা দেখেন সবে মাত্র দুই দাঁতের গাভী এটা। এটা কি ভাই বাচ্চা দিছে ভাই?
বাচ্চা আছে ভাই, এটা তো দোয়ান করা হয়ে গেছে, তারপরে ও ভাই ভিডিওর ভিতর দেখায় দিচ্ছি।
জি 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 মাশাআল্লাহ। কি বাচ্চা রহমান ভাই এটা?
এটা ভাই ছেলে বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আছে চার দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন? চার দিন মাশাআল্লাহ।
জি,
তার মানে দুধ এখন মোটামুটি পাচ্ছেন।
দুধ এখন একবেলা ফুল দোয়ান যায় ভাই, আর সারাদিনে বাচ্চা খায়। এখন মনে করেন যে সন্ধ্যা হয়ে গেছে তো ভাই, এখন তো মনে করেন দোয়ান মন শেষ।
জি জি জি
আপনাকে আসতে বলছে আরো এক ঘন্টা আগে।
জি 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 লেটের কারণে দুধ দোয়াই দিছেন। তো রহমান ভাই দুধ কেমন পাইছেন ভাই এখন?
জি ভাই জি, দুধ ভাই এই গাভীটা থেকে দশ কেজি এগারো কেজি দুধ আমি পাচ্ছি ভাই এখন বর্তমানে।
এখন বর্তমান দশ থেকে এগারো লিটার দুধ,
আমি তেরো কেজি দুধের গ্যারান্টি দেবো এই গাভীটা।
সারা বাংলাদেশ তেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন যে কোনো প্রান্তে দর্শকরা বাচ্চা সহ গাভী নিবে, রিস্ক থাকবে না।
কোনো রকম রিস্ক নাই ভাই। আর এই বাচ্চা খুব টাটকা হয়ে গেছে ভাই, এই বাচ্চা এ পর্যন্ত আমার ধরা হয় নাই ভাই, সার বাচ্চা ভাই।
জি মাশাআল্লাহ। কি বক ভাই, ষাঁড় না বকনা বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। ভবিষ্যৎ আছে কিন্তু বাচ্চাটার।
জি ভাই, বাচ্চাটার গ্রোথটা অনেক সুন্দর ভাই, দি মনে করেন যে কোনো রকম টাবল নাই বাচ্চা।
জি জি মাশাআল্লাহ। যেই নিবে আপনার সাথে সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই নিতে পারবে ভাই।
ভাই দাম কেমন চলেন এই গাভীটার?
দাম ভাই এক লাখ বিয়াল্লিশ হাজার রাখা যাবে না।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার, বাচ্চা সহ গাভী, আবার তেরো লিটার দুধ।
জি জি, বাচ্চা সহ আবার তেরো লিটার দুধ।
ভাই কি দামে গরু দিচ্ছেন ভাই আজকে?
ও ভাই আমার বেকায়দার কারণে ভাই আমি আর সেপারেটে গাভি দেখা দিচ্ছি, কারণ আমার টাকার ইমার্জেন্সি দরকার, এর উপরে তার কোনো ই নাই ভাই।
জি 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 একদমই জি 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 টাকার দরকার বিধায় গাভীগুলো একদমই কম লাভে সেল করতেছে।
জি ভাই জি, এখানে লাভই নাই ভাই, এইসব গাভি এক লাখ পঁচপান্ন ষাট কিন্তু চাওয়ার জায়গা আছে ভাই, কিন্তু আমার কিন্তু লাভই নাই এখানে।
জি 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 আচ্ছা আচ্ছা, যেই নিক আপনার সরাসরি কথা বলে নিতে পারবে।
জি ভাই জি,
আচ্ছা তাহলে ভাইরা সাইড করে দেন, চলেন আমরা ছয় নাম্বারে যেটা আছে সেটা দেখাই।
চলেন ছয় নম্বরে দুটো সার আছে দেখ।
সিরিয়াল নাম্বার ছয় রহমান ভাই একটা ষাঁড় গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। ভাই এটা কি জাতের ষাঁড় গরু নিয়ে আসছেন?
এটা ভাই দেশির সাথে শাহিওয়ালের মিক্সড আছে ভাই।
দেশি এবং শাহিওয়ালের মিক্সড।
জি জি।
আচ্ছা, দেশাল কি দেখে বুঝবে দর্শক ভাইয়েরা?
আপনারা যে মাথা চোখ এগুলো দেখেন, তারপরে লাভ এই আছে, আপনার লাভেও একটু আছে, শাহিওয়ালের পার্সেন্ট লাভে একটু পাইছে, আর আপনার যে কম্বল আছে ভাই।
জি জি জি। আচ্ছা, হালকা কম্বল আছে।
কিন্তু দাঁত কিন্তু গোটার আটটা হয়ে যাচ্ছে, আট দাঁত হয়ে যাচ্ছে।
আর দাঁতের বলেন কি ভাই, তার মানে এটা কুরবানি চলবে?
কোরবানি একবার পরিপূর্ণভাবে হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা চামড়া টান দেন তো রহমান ভাই।
একবারে এখনো লুজ আছে ভাই, এখনো লুজ আছে, এখনো দুই মাস দেড় মাস সময় আছে, আরো পরিপূর্ণ হয়ে যাবে ভাই।
আচ্ছা, এখনো দেড় থেকে দুই মাস সময় আছে, পরিপূর্ণ হয়ে যাবে না?
জি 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 জি। এখনই কিন্তু ওজন আছে দেখেন আপনার চার মনের ওভার আছে ভাই।
চার মনের উপরে শুধু মাংসই হবে মাশাআল্লাহ।
জি জি জি।
দর্শকরা দেখেন অনেক সুন্দর। ভাই সামনে সামনে কুরবানি উপলক্ষে এই গোটা সংগ্রহ করছেন নাকি ভাই?
সংগ্রহ করছিলাম আমি পালার জন্য ভাই, এখন আমি একটু বেকায়দার কারণে বিক্রি করে দেবো ভাই।
জি জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন এখন মানে দাঁতে আট দাঁতের এই ষাঁড় গরুটা।
জি জি, আট দাঁত হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, লাইফ ওয়েট মোটামুটি ভাই ছয় মন তো হবেই পুরো ওয়েটটা।
লাইফ ওয়েট ছয় মন পারে আছে ভাই, যদি কোনো দর্শক ভাই স্কেলে মাপে নিতে চায় তাও দেওয়া যাবে ভাই, ছয় মনের পারে হলে নিবে।
আচ্ছা এখন জি, আর লিগেল মাংস বলছেন চার মন।
চার মনের উপরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন রহমান ভাই এটার?
কোনো দর্শক ভাই নিলে ভাই একদম এক লাখ পঁচিশ হাজার রাখা যাবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি।
রহমান ভাই এটা কি দাম দরের সুযোগ আছে ভাই?
আসলে ষাঁড় গরুর দাম দরের সুযোগ থাকে না ভাই, আপনি পাঁচশো এক হাজার কম বেশ করে নিতে পারবে।
জি জি জি। আচ্ছা, পাঁচশো এক হাজার কম বেশ করে যে কোনো প্রান্তে নিবে, রিস্ক থাকবে না, নির্ভয়ে নিতে পারবে ভাই।
না না ভাই না, নির্ভয় নিতে পারবে।
দর্শকরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু। দর্শকরা যদি চায় এটা খামারে রাখতে পারবে এবং কি আপনার
আমি ব্যক্তিগত হিসাব করে ভাই আমি নিছিলাম ভাই, ব্যক্তিগত হিসাব করে আমি দুইটা বাচ্চা কিনছিলাম, আমার এখন বেকায়দা, এখন আমার বিক্রি করে দিতে হচ্ছে।
জি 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 বিক্রি করে দিতে হবে।
তাছাড়া আমি আরো দেড় থেকে দুই এক দেড় মাস রাখতাম ভাই।
মূলত আপনি গাভী গরু লালন বিক্রি করে থাকেন, এটা শখের বসে নিয়ে আসছিলেন, এখন টাকার সংকটে বিক্রি করবেন।
জি ভাই, জি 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 ভাই জি।
আচ্ছা, তাহলে রহমান ভাই সাইড করে দেন, সাত নাম্বার গরুটা দেখাই।
চলেন।
সিরিয়াল নাম্বার সাত, রহমান ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, ষাঁড় গরু। এটা হালকা লাল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি জাতের ষাঁড় নিয়ে আসছেন?
এটা ভাই এটা দেশি গরু, দেশির সাথে একটু শাহিওয়ালের হালকা পার্সেন্ট বিট আছে ভাই।
জি। আচ্ছা, শাহিওয়ালে হালকা বিট।
জি জি।
শাহিওয়ালে হালকা বিট কোথায় কোথায় আছে?
এই যে আপনার এই যে কম্বল আছে।
জি, এটা কম্বল আছে না?
জি ভাই জি
দর্শকরা দেখেন হালকা কম্বল আছে, আর হালকা লালের জন্য কিন্তু ভাই শাহিওয়ালা দেখতে পাচ্ছিলাম আমরা।
জি ভাই জি। শাহিওয়ালের হালকা বিট আছে, তাছাড়া এত বড় দেশি গরু হবে না ভাই।
জি জি জি। রহমান ভাই দাঁতে কয়টা আছে এটার?
এটা ভাই চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে।
ছয় দাঁতের।
জি।
তার মানে এটা দুই হাজার চব্বিশ সালে একদম কুরবানি উপযুক্ত।
এগুলো মাংস হয়ে গেছে ভাই আপেলের মতন ভাই।
জি জি জি।
এগুলো পাঁচ কেজি খাওয়া লাগবে না, এক কেজি খালে যথেষ্ট ভাই।
আচ্ছা, একদম পুরোপুরি শিলে মাংসের মতো বলে সেরকম।
জি ভাই জি জি।
আচ্ছা, আর চোরটাও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভালো আসছে,
চোখটা ভাই দেখেন এ কি অবস্থা, প্রায় আদাতের কাছাকাছি ভাই।
চোরটা আসছে মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন। ভাই এটা ওজন কেমন হতে পারে?
এটা ওই একই ক্যাটাকেটি গরু ভাই, চার মন এটা চার মণ প্লাস আছে, ওইটা চার মণের বেশি আছে।
আচ্ছা, এটা সাত নাম্বারটা চার মনের উপরে হবে শুধু মাংসটা।
জি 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 লাইভ ছয় মণ পারে আছে ভাই।
আর লাইভ ওয়েট কেমন হতে পারে? পুরো ওয়েট ছয় মনের উপরে পুরো ওয়েটটা।
জি
দর্শকরা দেখেন, মাথাটা একটু ভালো করে দেখায় আপনাদের। মাশাআল্লাহ, শিংগুলো তো রহমান ভাই একদম ছোট ছোট আছে ভাই।
জি ভাই, শিং শিং ছোট ছোট আছে, শিং কলে শিঙে কিন্তু আমি দাঁত ধরে ধরে কিনছি ভাই, আমি নিজে পালার জন্য দেখে কিনছি।
জি জি।
যদি কোন দর্শক ভাই দেখে নিতে চায় দেখে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি চায় আপনার সাথে সরাসরি কথা বলে দাঁত ধরে দেখে নিতে পারবে।
জি ভাই জি জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন এমনি সব দিকে সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল ভাই।
আচ্ছা ভাই, এটার রহমান ভাই এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা যে কোনো দর্শক ভাই নেয় ভাই এক লাখ বিশ হাজার রাখা যাবে।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই জি।
সিরিয়াল নাম্বার সাত, দাম দর চলবে ভাই?
আসলে পাঁচশো এক হাজার কম বেশ করে নিতে পারবে ভাই।
জি জি, পাঁচশো এক হাজার কম বেশ করে যে কোনো প্রান্তে নিবে, কোনো রিস্ক থাকবে না। আচ্ছা, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী আট নাম্বারটা দেখাই।
চলো
সিরিয়ালে আট নাম্বারে রহমান ভাই আরো একটা নিয়ে আসছেন মহিষ ভাই। এটা কি জাতের ভাই?
এটা ভাই গোলাপি ভাই।
গোলাপি মহিষ।
জি ভাই জি
ভাই গোলাপি মহিষ তো সচরাচর দেখাই যায় না ভাই।
জি ভাই, দেখা যায় না ভাই, এটা পাওয়া যায় না ভাই। আমার ইন্ডিয়ায় এক ভাই আছে, ওনার থেকে ভাই খুব কষ্টে কষ্ট করে ভাই সংগ্রহ করে নিছি ভাই, বুঝছেন।
জি, আজকে গাভী মহিষ ষাঁড় সব মিক্স করে দর্শক ভাই দেখাচ্ছেন।
ও ভাই আমি বললাম না আপনাকে শুরুতেই তো আমি বললাম যে আমার এখন বেকায়দা ভাই এসব জিনিস ভাই, যে টাকা টাকা আলা লোক পাইতে পারবে না ভাই, শখিন লোক পাইতে পারবে ভাই।
জি জি, মাশাআল্লাহ ভাই, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই জি জি।
এগুলি বয়স কেমন করে ভাই? কেমন?
এটার ভাই বয়স হয়েছে আপনার তেরো থেকে চোদ্দ মাস ভাই।
তেরো থেকে চোদ্দ মাস মাশাআল্লাহ।
জি ভাই জি।
তা আমার এগুলো ভাই প্রেগনেন্ট আসতে কতদিন সময় লাগবে? ষাঁড় এগুলো, ষাঁড় সরি।
এ চারটাই পাঠা পাঠা ভাই।
আচ্ছা, চারটে পাঠা মোষ।
জি জি পাঠা।
দর্শক যদি খামারের জন্য জাত উন্নয়নে কাজ করতে চায় এসব সার করতে পারবে ভাই, ব্রিডিং করতে পারবে।
জি জি অবশ্যই করতে পারবে।
যারা বড় বড় মহিষের খামার আছে তারা।
জি ভাই, এসব এসবগুলো নিয়ে ব্রিডিং করলে পারে ভাই বাচ্চা উন্নত জাতের হবে ভাই।
আচ্ছা, যত ইন্ডিয়ান মহিষ, দাম কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই জি। আসলে এই এই জোড়া মহিষের আমি দাম চাবো না ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় আলোচনা সাপেক্ষে আমার থেকে আমার সাথে ফোনের মাধ্যমে বলে নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের আট নাম্বারে ষাটটা।
জি ভাই, আট আট আর নয় ভাই।
চলো তাহলে আমার নয় নাম্বারটা দেখাই।
এই
সিরিয়াল নাম্বার নয়, রহমান ভাই নিয়ে আসছেন আরো একটা গোলাপি মহিষ। ভাই এটা কি জাতের?
এটা ভাই গোলাপি ভাই।
এটা গোলাপি ভাই, এটা রং গোলাপি বিধায় কি জাতও গোলাপি নাকি ভাই?
জি ভাই, এটা আপনার লাল হয়ে যাবে ভাই।
আচ্ছা, লাল হয়ে যাবে না মাশাআল্লাহ।
জি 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 লাল।
এগুলো তো সবেমাত্র বাচ্চা মনে হচ্ছে ভাই।
বাচ্চা ভাই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটার বয়স ভাই আপনার এটা এগারো থেকে বারো মাস ভাই, ওটার থেকে এটা এক মাস কম আছে ভাই।
আচ্ছা, ওইটার থেকে এটা এক মাস কম।
জি ভাই
সবগুলো তো ইন্ডিয়ান বর্ডার থেকে সংগ্রহ করা নাকি ভাই?
জি ভাই জি জি ভাই জি।
সব বর্ডার ক্রস। দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক, দুইটাই একদম বর্ডার ক্রস। তো দুইটা মোষ কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় কেমন দাম রাখবেন ভাই?
ওটা ভাই দর্শক ভাইদের ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে রাখা যাবে ভাই।
সিরিয়ালের আট এবং নয় এই দুইটা মহিষ কোনো দর্শক ভাই যদি নেয় আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ভাই জি জি ভাই জি ভাই জি।
মনে হয় দামটা বলা মানে ভালো ছিল ভাই, যত
আসলে ভাই যেহেতু আনকমন একটা জিনিস, আসলে দাম আমি চাবো না, একবার সেপারেটে দিয়ে দেবো।
জি ভাই
দর্শক ভাই ফোন দিলে একবার সেপারেটে দিয়ে দেবো।
জি আচ্ছা, একদমই কম দামে।
জি ভাই জি,
যত আমরা গাভী গরু দেখাইলাম, ষাঁড় গরু দেখাইলাম, যে দামে ওরকম দামে দিয়ে দিবেন এই মহিষগুলো।
একবার সেপারেটে ভাই, আমার বেকায়দা আছে ভাই, আমার দিতেই হবে ভাই।
জি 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 এখন দর্শক সেরকম দাম বলে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
জি জি ভাই
তাহলে রহমান ভাই এটা সাইড করে দেন, তাহলে পরবর্তী যেগুলো আছে সেগুলো দেখাই।
চলো।
সিরিয়ালের দশ নাম্বারে রহমান ভাই নিয়ে আসছেন আরো একটা দেখতে পাচ্ছি মহিষ। ভাই এটা কি জাতের?
এটা ভাই আপনার মুরাজাত ভাই।
মুরাজাত।
জি ভাই, ওই যে আপনি শিংটা দেখেন, শিংটা একবারে চার আঙুলের ভিতর বাঘ হয়ে গেছে ভাই।
মুরাজাত কি দেখে বুঝবে মুরাজাত ভাই? আচ্ছা আচ্ছা, মানে ছোট থেকে একদম বাঘ হয়ে উপরের দিক যাচ্ছে মাশাআল্লাহ, মানে মুরাজাতের বৈশিষ্ট্যগুলো এরকম থাকে।
জি ভাই জি, জি ভাই জি।
আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটা ভাই সবে মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
সবে মাত্র দুই দাঁত হচ্ছে মাশাআল্লাহ, একদমই সুস্থ সবল আছে ভাই।
জি ভাই জি, একবার সুস্থ সবল ভাই।
আচ্ছা, একদমই সুস্থ সবল আছে।
জি ভাই জি,
যে দর্শক ভাইরা নিবে জাতমান দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই
এগুলো ভাই আপনার এই চব্বিশ সালের কুরবানিতে এগুলো তৈরি তৈরি হয়ে যাবে ভাই।
দুই হাজার চব্বিশে কুরবানি চলবে?
জি ভাই জি, এখনই দেখেন চার মনের উপরে মাংস আছে ভাই।
আচ্ছা, এখনই চার মনের উপরে হবে।
জি ভাই জি।
আর এখন ভাই ক্যামেরাতে সেরকম কিন্তু বোঝা যায় না, বাস্তবে না আসে দেখলে পারে ভাই।
এটা যে এগুলো আসলে বাস্তবে না আসলে দেখে বুঝতে পারবে না ভাই।
জি জি, বাস্তবে এসে দেখে শুনে যদি নেয় তাহলে দর্শকরা বুঝতে পারবে। আচ্ছা ভাই, এটা দাম কেমন চাচ্ছিলেন?
এটা যে কোনো দর্শক ভাই নেয় ভাই এক লাখ পনেরো হাজার টাকা রাখা যাবে
এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই এক পিস।
এক পিস।
আচ্ছা, দাম দর কি সুযোগ চলবে ভাই?
আসলে পাঁচশো এক হাজার।
আজকের প্রতিবেদনের সর্বশেষ এগারো নাম্বার সিরিয়ালে রহমান ভাই নিয়ে আসছেন আরো একটা কালো রঙের মহিষ। ভাই এটা বড় সড়ো মহিষ। ভাই এটা কি জাতের?
এটা ভাই হান্ড্রেড মোড়া ভাই।
হান্ড্রেড মুরা।
জি, ওইটা একটু খরচ আছে, ওইটা আপনি আশি পার্সেন্ট মোড়া আছে, আর এটাকে একশো পার্সেন্ট মোড়া।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট মুরা আছে।
জি ভাই জি।
আচ্ছা, এগুলো কি দাঁতে আসছে ভাই এখনো?
এটার দাঁত ফাঁসা হয়েছে ভাই, এখনো দাঁত হয়তো হয়ে যাবে ভাই।
জি, দাঁত এখনো হয়ে যাবে।
জি জি জি, হয়তো আপনার এক মাসের ভিতর দাঁত পড়ে যাবে ভাই।
দর্শকটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, তার মানে
এগুলো চব্বিশ সালের কুরবানি টার্গেট হয়ে গেছে ভাই।
আচ্ছা এখন মানে দুই হাজার চব্বিশে মোটামুটি দুই মাসের মতো টাইম আছে ভাই। দুই মাসের ভিতর দাঁত পড়ে গেলে তো ভাই কুরবানি চলবে।
জি ভাই জি জি জি।
আচ্ছা আচ্ছা, আর যদি দর্শকরা চায় পঁচিশে সালের জন্য পারফেক্ট হবে, পঁচিশ সালের জন্য।
না না ভাই, এটা চব্বিশ সালে পারফেক্ট হয়, দাঁত হয়ে যাবে নি ভাই।
জি জি
দাঁত ফাঁসা হয়ে গেছে, হয়তো আপনি পনেরো থেকে বিশ দিনের ভিতর পড়ে যাবে, পড়ে গেলে দুই দাঁত হয়ে যাবে।
জি, অনেক দর্শক জি অনেক দর্শকই মনে করে যে আমি আরো বড় করবো, আরো বড় করে পঁচিশ সালে।
বড় করলে সেটা দর্শক বাইরে যে বড় করে যে পরে পঁচিশ সালের জন্য টার্গেটে রাখে সমস্যা নাই।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই এই মহিষটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা কোনো দর্শক ভাই নিলে ভাই এক লাখ পঁচিশ হাজার রাখা যাবে।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি ভাই।
আমরা একটু সিরিয়ালের দশ নাম্বার দেখাই ভাই। দুইটা মহিষটা সেম টু সেম লাগতেছে, তবে এটা দশ হাজার বেশি চাইলেন,
ও ভাই সেম টু সেম হলে পরে ওইটার সে এটা আপনি বিশ কেজি মাংস বেশি আছে ভাই।
এটা বিশ কেজি মাংস বেশি আছে।
জি ভাই জি
আর দর্শকরা দেখেন, তারপরে এটা বললেন হান্ড্রেড মুরা, সেজন্য দশ হাজার টাকা বেশি থাকবে।
জি, এটা হান্ড্রেড মোড়া ভাই। জি ভাই জি।
আচ্ছা, তো ভাই দাম দরে কি সুযোগ চলবে আজকে যে কয়টা গাভী মহিষ সার দেখাইলেন?
আসলে দাম দর ভাই আসলে দাম দরের সুযোগ আসলে না থাকার মতনই, তারপরে কোনো দর্শক ভাই যদি নেয় দুইটা মহিষ যদি এই দুটো একসাথে নেয়, আমি এই দুটার পর আমি বলে দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম ভাই, দুই লক্ষ তিরিশ,
জি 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 ভাই, জি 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 দুইটা মহিষ যদি একসাথে নেয় দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ ভাই।
আচ্ছা মানে
আমার কিনা দামটা আমি একটা টাকাও লাভ নেবো না, কিনা দাম ভাই দুই লক্ষ তিরিশ হাজার, উনত্রিশ হাজার সাতশো টাকা খরচ হয়েছে ভাই, তিরিশ হাজার করে দিন।
আচ্ছা আচ্ছা উনত্রিশ হাজার সাতশো খরচ আসছে সেই বলাই এলাকা থেকে আনতে গেলে তিনশো টাকা লাভ নেবেন ভাই দুইটা মহিষে।
জি জি ভাই। হ্যাঁ আমার এখন দেখায় দাও ভাই, আমার এখন লাভ লস দেখে লাভ নাই ভাই।
জি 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 দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি।
আর সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলেন ভাই।
দর্শক ভাইদের কি বলবো ভাই, আমার শখিন যা যা জিনিস ছিল সবই দেখাইলাম দর্শক ভাইরা।
জি
এখন যদি তাদের পছন্দ হয় নিবে, আর না নিলে ভাই আসলে আমি বেকায়দার জন্যই আমি জিনিসগুলো দেখালাম।
আচ্ছা আচ্ছা
দেখেন এই এই চারটা মোষের বাচ্চা আমি সংগ্রহ করছিলাম, সার দুইটা নিজে ব্যক্তিগত রাখার জন্য সংগ্রহ করছিলাম ভাই।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার ব্যবসা হচ্ছে মনে হয় গাভী গরুর ব্যবসা ভাই।
আচ্ছা মূলত আপনার গাভী গরু অনেকদিন যাবত ইউটিউবে দেখায় আসতেছেন।
জি ভাই জি জি। আসলে আপনাকে ভিডিও ওই ফার্স্টে দেওয়া হয়েছে তিন চারবার, আর পরে মাঝখানে অনেক দিন দেওয়া নাই ভাই।
জি জি আচ্ছা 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 দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি।
আর একটা কথা বলবে রহমান ভাই, আজকে যে দামে গাভী গরু দেখাইলেন আশা করি কোনো খামারই এরকম দামে গাভী দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না ভাই। আমি আমি চ্যালেঞ্জ করে বললাম যে এরকম দামে গাভী কেউ দিতে পারবে না।
আচ্ছা তো আজকে খামারে তো অনেক গাভী আছে, আর দেখাবেন না ভাই?
না ভাই আর দেখাবো না। এখানে তিনটা গাভী বিক্রি করা, তিনটা বিক্রি করার আছে, আর ওই পাশে একটা সার আছে, ওই সারটা থাক দেখাবো।
জি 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 আচ্ছা দর্শক ভাই যদি চায় ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি ভাই জি
আজকে কি এই পর্যন্তই থাকবে ভাই?
জি ভাই এই পর্যন্ত থাক।
সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ dairy farm এর মালিক। আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
জি জি জি
হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থানের এই শেষ প্রান্তে হাতের বাম পাশে আমার প্রথম শেডটা।
আচ্ছা আচ্ছা আপনার খামারের অবস্থান।
জি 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 ভাই আজকে এই পর্যন্ত।
আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।